সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার দাবিতে রেললাইন অবরোধ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার আট জুলাই বেলা সাড়ে এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ সংলগ্ন উড়াল সড়কের নিচে রেলপথ অবরোধ করেন তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, সকাল সাড়ে দশটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শিক্ষার্থীরা অবস্থান নিতে শুরু করেন। পরে বেলা সাড়ে এগারোটায় প্যারিস রোড থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চারুকলা অনুষদ সংলগ্ন উড়াল সড়কের নিচে রেললাইন অবরোধ করেন তারা। এতে করে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছেড়ে আসা রাজশাহীগামী রেল চলাচল ওই সময়ের জন্য ব্যাহত হয়। এ সময় অবস্থান কর্মসূচি থেকে প্রতিবাদী স্লোগানের পাশাপাশি বিভিন্ন প্রতিবাদী গান ও কবিতা আবৃত্তি করেন আন্দোলনকারীরা। আন্দোলনের অন্যতম সমন্বয়ক আমানুল্লাহ খান বলেন, ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা রেললাইন অবরোধ করেছি। আমরা এখন এক দফা দাবিতে নেমে এসেছি। আমাদের দাবি হলো কোটা পদ্ধতি সংস্কার করতে হবে এবং নির্বাহী বিভাগ থেকে আবার পরিপত্র জারি করতে হবে, যাতে কোনো আইনগত জটিলতা না থাকে। সেই সাথে শিক্ষার্থীদের দাবিও পূরণ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী তাহফিম হাসান মেহেদী বলেন, আমরা শুরু থেকেই চাচ্ছি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করতে, কিন্তু যখন আমরা দেখছি যে আমাদের দাবি আদায়ের পথটা ক্রমান্বয়ে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, তখনই আমরা রেলপথ অবরোধের সিদ্ধান্তে আসি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আজিজুর রহমান বলেন, আমরা এতদিন চার দফা দাবিতে আন্দোলন করেছি। এবার আমরা বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের সাথে তাল মিলিয়ে এক দফা দাবিতে নেমেছি। এখন আমাদের একটাই দাবি, প্রথম ও দ্বিতীয় গ্রেড না, প্রথম ও দ্বিতীয় গ্রেড থেকে শুরু করে রেলওয়ে ও প্রাইমারি পর্যন্ত সব ক্ষেত্রে কোটা পদ্ধতি সংস্কার করতে হবে। এই বিক্ষোভ কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের সহস্রাধিক শিক্ষার্থী অংশ নেন। এর আগে গত ছয় ও ত্রিশ জুন এবং এক, চার, ছয় ও সাত জুলাই মানববন্ধন কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা।